ডুপ্লেক্স বাড়ি যারা নিয়ে ভাবছেন, নকশা করা, উপরে 2D নকশা করা, ডোরগুলো নিয়ে এসেছি।
ডুপ্লেক্স বাড়ি। আচ্ছা, হুম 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 সৌদিতে বসে অর্ডার দিছে,
ভদ্রলোক আমাকে অর্ডার দিয়েছিলেন, অর্ডার দিয়েছে। 64 জেলা পর্দা করে আসাস ফ্রি, মেহগনি বয়েলিং সিজনিং করা এবং ফিঙ্গার জয়েন, আমরা 30 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
30 বছর গ্যারান্টি। যে কোনো ডিজাইন করে দিতে পারবেন আপনার ডিজাইন ছাড়া।
হ্যাঁ, আপনারা ডিজাইন ছাড়া নেবেন তাও দিতে পারবো, ডিজাইন সহ নেবে তাও দিতে পারবো আমরা।
আচ্ছা, ইন্টেরিয়র কাজ করেন?
জি, ইন্টেরিয়র কাজ অবশ্যই, অনেক video, ceiling decoration, wall cabinet.
ও আচ্ছা, মানে ceiling decoration, Cabinet. আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে ভালো কিছু কালেকশন দেখানোর জন্য একটা দরজা শোরুমে চলে আসলাম। এসেই দেখি ভাই রে ভাই, এখানে যে সকল কালেকশন, যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার কথা ভাবছেন, ডুপ্লেক্স বাড়ির জন্য ভালো কোয়ালিটির দরজা দরকার, দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার দরজা। অনেক প্রবাসী ভাইরা কিন্তু প্রবাসে বসে আর নিজের বাড়ির দরজা নিয়ে চিন্তিত, আর মেজারমেন্ট নিয়ে চিন্তিত যে কি সাইজের দিব, কি সাইজের দেয়, মানে সব কিছু আপনারা কিন্তু সমাধান দিয়ে দেবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আপনার প্রবাসে বসে কিন্তু আপনাদের মনের মতো করে দরজা তৈরি করতে পারবেন মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে। দেখতে পাচ্ছেন তো শোরুমের নাম হচ্ছে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র। কেউ কি নাই নাকি? এত চমৎকার। ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ অবশ্যই। ওয়ালাইকুম সালাম পারভেজ ভাই।
আরে আপনি পিছনে লুকিয়ে আছেন কেন?
না ভাই, আমি কোথায় লোক থাকবো কেন? আমার যেসব আমরা নতুন নতুন কালেকশন, এই কালেকশন নিয়ে আপনি দর্শকের সামনে আপনি উঠায় ধরবেন।
হ্যাঁ জি জি
দেখেন চিটাগাং সেগুন কাঠের উপরে আমরা ডাবল ডোর করেছি পারভেজ ভাই।
ভাই, আগে আগে থামেন ভাই, মানে এই যে এত বড় ভাই দরজা বানাইছেন, আপনারা সাইজ কিভাবে নিলেন, মানে কেমনে কি?
জি, সাইজটা অ্যাকচুয়ালি বাড়ি যখন মানে স্বপ্নের বাসাটাকে যখন তৈরি করা হয়, অনেকে জানেন না যে ডাবল গেটের মেজারমেন্টটা কত রাখবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
অনেকে 4 ফিট দিয়ে বসে, বলে ভাই 4 ফিট 2 ইঞ্চি আছে ভাই, ডাবল ডোর বানানো যাবে? আমি বললাম যে ডাবল ডোর বানানো যাবে, কিন্তু ডিজাইনটা তো অত শেপটা সুন্দর আসবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ডাবল ডোর যখনই মেজারমেন্টটা রাখবেন, আপনারা আমাদের কাছে ফোন করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন যে মেজারমেন্টটা কত রাখলে ভালো হয়, হাইটটা কত, পাশ কত, হ্যাঁ 6 ফিট রাখবেন কি 7 ফিট রাখবেন কি 5 ফিট রাখবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে স্ট্যান্ডার্ড মাপটা আমরা বলে দিব, এবং স্ট্যান্ডার্ড মাপটা 5 ফিট এবং 6 ফিট রাখলে সবচেয়ে বেটার হয় পাশ, আর হাইটটা তো আপনার সিলিং পর্যন্ত ডিজাইন করে নিয়েই যাব।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
তো আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করছি ডাবল ডোর। যিনি অর্ডার দিয়েছেন উনি একজন সৌদি প্রবাসী,
সৌদি মানে সৌদিতে বসে অর্ডার দিছে কি ভিডিও দেখে?
অর্ডার দিছে। জি, এই ডোরটা উনি অর্ডার দিয়েছেন, ভাইজানের নাম মহসিন ভাই।
ওয়াও, মহসিন ভাই, আচ্ছা,
জি, ওনার 14টা ডোরের মধ্যে আমরা সাইডে যে চাপ নকশা এবং 11 আড়াই চৌকাঠ পারভেজ ভাই, ওইটারে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি অলরেডি।
ওকে, ওয়াও, আচ্ছা, মানে চৌকাঠটা আগেই ডেলিভারি দিয়ে দিছে।
হ্যাঁ, সিঙ্গেল ডোর, বেডরুমের ডোর আগে ডেলিভারি দিয়েছে, কারণ গাঁথনি হয়ে গেছে, প্লাস্টার করবে সে, তাড়াতাড়ি চকার চেয়েছে, চকারটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছি।
এখন মেন গেটের ডোরটা আমি রেডি করছি। বাকি যে বেডরুমের ডোরগুলো, বেলকনির ডোরগুলো, এগুলো রেডি হচ্ছে এবং লেখার হচ্ছে, তারপরে আমরা এটা পাঠিয়ে দেব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে জিয়া ভাই আপনাদের শোরুমে না এসেও অর্ডার দেওয়া যায়, মানে কোনো সমস্যা নাই, রিস্ক নাই।
ইয়েস, কোনো প্রবলেম নেই। না, আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না, যে রাষ্ট্রে থাকেন না কেন, আপনি ফোন করে বলবেন যে ভাই আমি 5000 টাকা পাঠালাম, আমার 10টা মাল লাগবে।
আচ্ছা, ওকে,
5000 টাকার মাধ্যমে আমি মালগুলো রেডি করবো, মালগুলো কুরিয়ার করবো, কুরিয়ার চার্জ ফ্রি, 64 জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা
আপনি কুরিয়ার থেকে মালগুলো রিসিভ করে দেখবেন যে আসলে ভালো কি মন্দ, দেখার পর আপনি বাকি টাকাটা দিবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই জন্য আমরা ডোরগুলো নিয়ে এসেছি।
আচ্ছা,
ভদ্রলোক আমাকে অর্ডার দিয়েছিলেন, ডোরের প্রাইসটা নিয়েছি চিটাগাং সেগুন কাঠের উপরে অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা চিটাগাং, জি সেগুন কাঠের উপরে, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5, না কম থাকবে না, বরঞ্চ আরও ওভার থাকবে, স্কেল দিয়ে মেপে নেবে।
আচ্ছা, মাত্র 1,10,000 টাকা। 3D design, lacquer polish করা, চিটাগং সেগুন কাঠের। থিকনেস কত ইঞ্চি? পাক্কা দেড়, কম থাকবে না তো ভাই? অনেকে কিন্তু দেড় বলে কম দেয়, ওভার থাকবে ইনশাল্লাহ। ওকে ওকে, তারপরে কি দেখবো তারপর?
হ্যাঁ, আমরা তারপরে যে ডোরগুলো দেখবো ন্যাচারাল অবস্থায় যে যশোরের মেহগনি ট্রিটমেন্ট করা, সিজনিং করা, বয়েলিং করা এবং পাকা 1.5 ইঞ্চি ফুল বডি নকশা একটা আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এখানে যেটা দেখতেছেন এই ভাইটার আমাদের অর্ডার দিয়েছিল সিটি হাউজিং থেকে, তো যশোরের মেহগনি কাঠের উপরে 2D design, মাত্র 7,000 টাকা র অবস্থায়, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা ফুল বডি নকশা 3D design, এটা হচ্ছে 8,000 টাকা পার পিস।
আচ্ছা, ওকে, মাত্র 7,000 টাকা। ওকে, মেহগুনি কাঠের মধ্যে।
জি, আপনারা ভিডিও দিবেন যে ভাই কোন দিকে লক লাগাবো, আগে অবশ্যই ফোন কলে আমাকে জানিয়ে দিবেন, বামে দিবেন না ডানে হবে, ডোরটা খুলে বামে দাঁড়াবে না ডানে দাঁড়াবে, এই বিষয়টা অবশ্যই আগে যেখানে অর্ডার দেন না কেন আপনি ডোরটা অর্ডার দিলেই কিন্তু এই বিষয়টা কনফার্ম করে নেবেন, কারণ একদিকে ডোর লাগলো ওইদিকে আপনি লক লাগালেন, উল্টা দিকে হয়ে গেল ডোরটা, হ্যাঁ ডোরটা বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, যে কোনোভাবেই করা যাবে। আচ্ছা, ওকে, জি,
তো এর জন্য আমি বলবো প্রতিটা কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে আপনি লকটা কোন দিকে লাগাবেন সেটা কনফার্ম করে নেবেন যেখানে অর্ডার দেন।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
আসলে সে যদি সঠিক ডোর মানে বিক্রেতা হয় অবশ্যই আপনাকে সঠিক সাজেশন দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা 3D ডিজাইনে দেখেন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে এসেছি। এই একটা ডোর পারভেজ ভাই, এই ডোরগুলো কিন্তু আমরা মেহগুনি কাঠের উপরে 90% শাড়ি, আমরা 100% শাড়ি এবং 90% শাড়ি দুই কোয়ালিটির মাল করি।
ওকে, আচ্ছা, ওকে,
যশোরের মেহগুনি বয়েলিং সিজনিং করা এবং ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা দেখছেন, এটা র অবস্থায় লেকার করা নেই, হ্যান্ড পলিশ করা নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যারা চাবেন আমরা লেকার পলিশ এবং হ্যান্ড পলিশ করিয়ে দিব। এই ডোরটা যিনি অর্ডার দিয়েছিলেন সেটি একজন ইটালিয়ান প্রবাসী, আমাকে 5 পিস ডোর অর্ডার দিয়েছে সেম মডেল, উনি লেকার পলিশ করে নেবে।
ওকে, হুম হুম, আচ্ছা
ভাইজানের কাছ থেকে আমি প্রাইস রেখেছি অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, অনলি 16,500 টাকা।
জি, লেকার পলিশ সহ, কিন্তু লেকার পলিশ সহ।
আচ্ছা, লেকার পলিশ সহ।
এটা পাকা 1.5 ইঞ্চি আমরা তৈরি করছি, আরও 4 পিস আমাদের রেডি হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এই ডোরটা দেখেন যশোরের মেহগুনি কাঠের উপরে।
হুম হুম হুম, আচ্ছা,
যদি আপনারা কোনো অবস্থায় লেকার পলিশ এবং হ্যান্ড পলিশ নেবেন না, অনলি 8,000 টাকা, একদম ইউনিক, 8,000 টাকা।
হুম হুম, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, নতুন ডিজাইন। হ্যাঁ ভাই, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন আপনার ডিজাইন ছাড়া।
হ্যাঁ, আপনারা ডিজাইন ছাড়া নেবেন তাও দিতে পারবো, ডিজাইন সহ নেবে তাও দিতে পারবো, আমরা 2D নেবেন তাও দিতে পারবো, 3D নেবেন তাও দিতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, জি,
এখন কথা হচ্ছে আপনি কোন মেজারমেন্টটা দিবেন, আপনি 3.5 ফুট না 3 ফুট, এটা নিয়ে আপনি কনফার্ম করতে হবে।
আচ্ছা, ইঞ্চি সুতা যে কোনো সাইজ ইনশাআল্লাহ।
ইয়েস, হ্যাঁ।
ওকে, তারপরে?
তারপর নেক্সট যেটা দেখাবো এটাও মেহগুনি পারভেজ ভাই, এটাও কাছে এসে দেখেন না কত সুন্দর করে দেখেন।
আচ্ছা আচ্ছা, না না, আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেন আসলে,
আমরা 3D ডিজাইনের উপরে ডোরটা তৈরি করছি।
জি,
এই ডোরটা আমরা শোরুমের জন্য তৈরি করছি।
ওকে,
তা মাঝখানে দিয়েছে একটু লতা ডিজাইন, পাশে দিয়েছে আমরা ডায়মন্ড টাইপের আমরা CNC জালি কাটিং।
হুম হুম হুম,
হ্যাঁ, এই অবস্থায় ডোর করা মাত্র আমরা প্রাইস নিচ্ছি 8,000 টাকা পিস, 8,000 টাকা পিস।
আচ্ছা, 8,000 টাকা পিস, মাত্র 8,000 টাকা 3D design.
হ্যাঁ, 3D design 8,000 টাকা পিস।
wow, আচ্ছা,
কোনো ব্যক্তি যদি চান যে আপনারা হ্যান্ড পলিশ করে নেবেন, সেই ক্ষেত্রে প্রাইস রাখবো 11,500। জি, 3,500 টাকা বার্নিশ খরচ, হ্যান্ড পলিশ খরচ।
11,500 টাকা, 3,500 টাকা হচ্ছে বার্নিশ খরচ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যদি লেকার চান এরকম, তাহলে লেকার খরচ নিলে অবশ্যই 16,500 টাকা দিতে হবে।
দিতে হবে।
জি, পাকা 1.5 ইঞ্চি, মানে বয়লিং করা, সিজনিং করা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা 30 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
30 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ পারভেজ ভাই, এই ডোরটা নেক্সট যেটা দেখবো, এটাও কিন্তু মেহগুনি, 100% শাড়ি।
ওকে, জি জি, ওকে, হুম হুম।
এটা পাকা 1.5 ইঞ্চি, ফিঙ্গার জয়েন এবং লেকার ই করা, আপনি ফিঙ্গার জয়েন, সিজনিং ট্রিটমেন্ট করা, বয়লিং করা।
আচ্ছা আচ্ছা,
এই ডোরটা অর্ডার দিয়েছিলেন আমাকে সৌদি প্রবাসী মুক্তার ভাই, রায়পুর থেকে।
মুক্তার ভাই। আচ্ছা আচ্ছা
রায়পুর থেকে পাঁচতলার বাড়িতে উনি ডোর নিচ্ছে, আমাদের কাছে অনলি 6 পিস অর্ডার দিয়েছে।
আচ্ছা,
আমার ইন্টেরিয়ার কাজ ওখানে চলমান, আমরা ওখানে ইন্টেরিয়ার করতেছি।
ওকে ওকে,
ইন্টেরিয়ার একটু চেপে গেলে ডোরগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনারা ইন্টেরিয়র কাজ করেন?
জি, ইন্টেরিয়ার কাজ অবশ্যই অনেক video, ceiling decoration, wall cabinet.
ও আচ্ছা, মানে ceiling decoration, cabinet।
আবার কিন্তু দীপসম আমরা করি না, দীপসম আমরা একবারেই করি না, কারণ দীপসম একটু অন্য কোয়ালিটির কাজ, এর জন্য আমরা দীপসম করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা করি কাঠ এবং বোর্ড দিয়ে।
বোর্ড দিয়ে। আচ্ছা,
বার্মার থেকে গর্জন কাঠগুলো আসে সিলিংয়ের ক্ষেত্রে, ওগুলো আমরা করে থাকি।
ওকে, আচ্ছা,
বার্মা থেকে গর্জন কাঠ সিলিং ফ্রেম বানিয়ে তারপরে আমরা কিন্তু আহমেদ পাটেক্স সুপার কোম্পানির বোর্ডগুলো লাগিয়ে থাকি।
এই কাজগুলো করে থাকেন। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডোরটা আমরা অর্ডার নিয়েছিলাম ভদ্রলোকের কাছে 18,500 টাকা প্রাইস।
হুম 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 হুম,
মুক্তার ভাই আমাকে অর্ডার দিয়েছেন 6 পিস, আরও 20 পিস নিবে।
আচ্ছা,
আমার ইন্টেরিয়ার কাজটা চাপলেই ডোরগুলো আমরা পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
উনি উমরা হজ করতে গিয়েছেন, এই মাসের শেষে আসবে।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে,
তো এই ডোরটা আমরা নেক্সট দেখাবো পারভেজ ভাই।
হুম হুম, আচ্ছা,
এই ডোরটাও কিন্তু 3D design র অবস্থায়।
র অবস্থায় আছে
জি, এই ডোরটাও কিন্তু আমরা প্রাইস নিচ্ছি মাত্র 8,000 টাকা পিস, 90% শাড়ি।
মাত্র 8,000 টাকায়।
হ্যাঁ,
ভাই প্রত্যেকটা কালেকশন তো একদম নতুন ডিজাইন, দেখেন প্রত্যেকটা কালেকশন একদমই নতুন ডিজাইন।
একদম নতুন, প্রত্যেকটা কালেকশন আমরা নতুন নিয়ে এসেছি, কারণ অনেকে চান যে 3D design নিতে চান না, ওই অনেকে করে কি আড়াই ডি করেই করে কি 3D।
আচ্ছা, ওকে ওকে
আমরা এইটা 100% 3D কিনা দর্শক দেখবে, যার জন্য আমরা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে এসেছি।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, দুপ্লেস বাড়ি যারা নিয়ে ভাবছেন, ডুপ্লেক্স, হ্যাঁ অনেকে জানেন যে আপনারা ডুপ্লেক্স বাড়ির মেজারমেন্টটা কত রাখবেন।
ডুপ্লেক্স বাড়ি যেটা আপনার শুরুতে বলছিলাম। আচ্ছা
দেখেন এটা কিন্তু 5 ফিট এখান থেকে শুরু করে এই পর্যন্ত।
আচ্ছা, কত চমৎকার দেখেন ফ্রেম সহ।
আমরা এই ডিজাইন সহ নিয়ে এসেছি 6.5 ফিট।
আচ্ছা,
দেখেন এটা মেহগনি কাঠের উপরে তৈরি করছে, লেকার করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
হুম হুম হুম, আচ্ছা,
এই ডোরটা প্রাইস নিচ্ছে আমরা মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা। এটা কি আপনার কি কাঠের বলেন?
মেহগনি কাঠ, যশোরের মেহগনি, বয়লিং সিজনিং করা, হ্যাঁ ফিঙ্গার জয়েন করা, 3D design ডোর।
মেহগনি কাঠের উপর বয়লিং সিজনিং করা। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু হাতে নকশা করা, উপরে 2D নকশা করা এবং কর্ণশালী দেখেন বিটগুলো আমরা, জি কর্ণশালীতে বিটগুলো দিয়েছি, এটা কিন্তু হাতে নকশা, এটা শুধু এটা এবং এটা হাতে নকশা করা, এটা 3D design করা, এটা 2D করা।
এটা কি পুরোটা কি হাতে নকশা? ও আচ্ছা, গোল্ডেনটা গোল্ডেনটা গোল্ডেনটা, হ্যাঁ গোল্ডেনগুলো হাতে নকশা। আচ্ছা, ওকে,
তো অনেকে জানেন যে ভাই ভালো 3D কয় হাতে নকশা, এগুলো কিন্তু হাতে নকশা না, এটা মিথ্যা কথা বলবো না, উপরেও কিন্তু হাতে নকশা না, সিএনসি, এটাও সিএনসি, এটাও সিএনসি।
আচ্ছা, এগুলো সিএনসি তো উপরেগুলো হাতে নকশা। হ্যাঁ, আচ্ছা,
এই বিমটার এই বিমটা আমরা হাতে নকশা করছি।
হাতে নকশা, এগুলো হাতে নকশা।
দেখেন হাতে নকশার কাজগুলো কিন্তু ধারালো ধারালো অবস্থা।
আচ্ছা, ওকে,
এই জন্য আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, এই ডোরগুলো প্রাইস নিচ্ছে অনলি 90,000 টাকা পিস।
অনলি 90,000 টাকা।
জি, তো দর্শক আমরা আরেকটা ডোর যেটা দেখাবো, এটা ডোরটাও কিন্তু আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে এটাও দেখাইছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওকে,
দেখেন কত সুন্দর করে নিয়ে এসেছি। এই ডোরটার প্রাইস নিচ্ছে অনলি 1,50,000 টাকা।
আচ্ছা।
আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিছু টাকা আপনারা অ্যাডভান্স করতেই হবে, কারণ ডোর বানাইতে গেলে অনেক খরচ ব্যয়বহুল হয়, আপনারা জানেন।
হুম আচ্ছা,
বাকিটা আপনারা প্রোডাক্ট পাওয়ার পরে দেখবেন কী ধরনের প্রোডাক্ট যেরকম চাইছে 100% সেরকম আছে কিনা।
জি জি, আছে কিনা।
বাকি টাকাটা আপনি ওই দেখার পরে আপনি কুরিয়ারের কন্ডিশনে দিয়ে দেবেন, আমাদের কাছে টাকাগুলো এসে পৌঁছায় যাবে, আপনি ডোরগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। মানে এক কথা হচ্ছে আগে মাল পরে টাকা, আগে মাল হাতে পাবেন তারপর টাকা পরিশোধ করবেন।
জি জি, পরিশোধ করবেন।
ওকে, ঠিক আছে।
কারণ এত কষ্ট করি আমাদের মিস্ত্রিদের ডোর বানিয়ে মাথা খাটিয়ে যে সুন্দর করে আমরা এক্সক্লুসিভভাবে আমরা যে ডোরগুলো তৈরি করেছি, এটারও কিন্তু একটা মহব্বত আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে, অবশ্যই অবশ্যই।
আপনাদের হাতে সুন্দর প্রোডাক্টগুলো উঠায় উঠলো কিনা, সুন্দর প্রোডাক্টগুলো পোষায় দিতে পারলাম কিনা, আপনার স্বপ্নের বাসাটা যেভাবে করতেছেন সেরকম আপনি 100% করতে পারলেন কিনা, আপনারও একটা কিন্তু তৃপ্তির ব্যাপার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পারলেন কিনা। আচ্ছা আচ্ছা,
তো প্রত্যেকটা কাস্টমার উদ্দেশ্যে বলবো, কোনো কাউ অর্ডার দিয়ে আপনারা কোনো রকম প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা তাদের ঠিকানা এবং শোরুম, তারা আসলে কাজ সুন্দরভাবে জানে কিনা, দুপ্লেস বাড়ির যে ডাবল ডোরগুলো নিয়ে আপনারা চিন্তিত, সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পালেন কিনা সেই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন।
হুম হুম, আচ্ছা, হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো দর্শক আমাদের শপের ঠিকানা আবার বলে দিই, মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে আপনারা যদি বছিলা আসেন, বছিলা আসতে হলে পড়বে হাতে বাম হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 টাকার সামনে লরসন মার্কেট 780/17 রে, কেরানীগঞ্জ দোহার কেরানীগঞ্জ থেকে যদি আসেন, বছিলা ব্রিজ পার হয়ে দেখবেন টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে 100 গজ 200 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে।
জি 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 জি, ওকে ওকে, হুম, ওকে, আচ্ছা,
দর্শক সবাই ভালো থাকবেন, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।